আসসালামু আলাইকুম, মাহিরা ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আর্কিটেক্ট হেলাল হোসাইন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো 13 বাই 12 সাইজের 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং একটি বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং দিয়ে কিভাবে এত সুন্দর করে আমরা একটা ফ্লোর প্ল্যান সাজিয়েছি। প্রিয় দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন 13 বাই 12 সাইজের 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন এবং ড্রয়িং কাম ডাইনিং দিয়ে প্ল্যানটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে। আসুন আমরা এই প্ল্যানটির আরও বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, আমরা এই বাড়িটিতে প্রবেশ করব এই পোর্চের নিচ দিয়ে। দুই চালা বা তিন চালা এরকম একটা পোর্চ থাকবে। পোর্চের সামনে রাউন্ড পিলার থাকবে দুইটা, এবং আপনারা চাইলে এখানে দুইটা বসার জায়গারও ব্যবস্থা করতে পারেন। এখানে সুন্দর এবং আকর্ষণীয় একটা এমএসের গেট থাকবে। আর আপনি বাসায় প্রবেশ করবেন এই দিক দিয়ে। এখান দিয়ে আপনি এই পর্যন্ত যাওয়ার পরে এখানে 3-4টা ধাপ পাবেন। তারপরে এখানে আপনি একটা প্ল্যাটফর্ম পাবেন যেটা আপনার ফ্লোর লেভেলে থাকবে। এখান থেকে আপনি যদি দুই তলায় অথবা ছাদে যেতে চান তাহলে আপনি এই দিক দিয়ে উপরে ছাদে চলে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের জানার জন্য বলি, এখানে আমাদের টোটাল 20টা ধাপ আছে, এই পাশে 10টা এবং এই পাশে 10টা। অর্থাৎ এখানে আপনার 10 ইঞ্চি ট্রেড আছে এবং 6 ইঞ্চি রাইজ আছে, যেটা ইঞ্জিনিয়ারিং ভাষায় স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। তবে আপনারা যদি এটাকে আরও কম বেশি করতে চান তাহলে আমরা আপনার মনের মতো করেও আপনার সিঁড়িটি সাজায় দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে হবে আমাদের মেন দরজাটা। এদিক দিয়ে আমরা বাসার ভিতরে প্রবেশ করব। বাসার ভিতরে প্রবেশ করতেই এই জায়গাটায় আমরা একটা বড় সড়ো স্পেস পাবো, প্রায় 25 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট 5 ইঞ্চি। এই জায়গাটায় আমাদের ড্রয়িং এবং ডাইনিং দুটাই হয়ে যাবে। আর এখান থেকে আপনি অ্যাক্সেস করতে পারবেন 4টা বেডরুমেই, বেডরুম 1, বেডরুম 2, বেডরুম 3 এবং বেডরুম 4। আমাদের এই বেডরুমটাকে আমরা মাস্টার হিসেবে ধরেছি, সে হিসেবে এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং সামনে তো বারান্দা আছেই। আর বাকি তিনটা বেডরুমকে আমরা কমন হিসেবে ধরেছি, যদিও বাকি তিনটা রুমের সাইজও একই। তবে আপনারা যদি চান এই তিনটা রুমের আরও একটিকে মাস্টার বেডরুম হিসেবে কাউন্ট করবেন, তাহলে আমাদের যে দুইটা টয়লেট আছে এটার সাথে আরও একটা টয়লেট অ্যাড করতে হবে, সেটা এখানে অথবা এখানে হতে পারে। তবে যদি আপনি আরও একটা টয়লেট এখানে অ্যাড করেন তাহলে এখানে আমাদের শুধুমাত্র ডাইনিং স্পেসটাই থাকবে, ড্রয়িং স্পেসটা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কিচেন আছে 7 ফিট বাই 9 ফিট, যেটা মোটামুটি স্ট্যান্ডার্ড এবং ভালো মানের কিচেন। তবে আমাদের যেহেতু সামনে আরও জায়গা আছে, এটা আমরা ফ্রিজের জায়গা অথবা ওয়াশিং মেশিন বা যা কিছু এখানে রাখতে পারেন সেটার জন্য রাখা হয়েছে এই জায়গাটা। তবে আপনারা চাইলে এই জায়গাটা নিয়ে আরও বড় কিচেন করতে চাইলে করতে পারেন। আমরা এখানে একটু জায়গা ছেড়ে দিয়েছি, আপনি চাইলে বাইরে যাওয়ার দরজা করতে পারেন অথবা ভিতরে একটা ফ্রিজ রাখতে পারেন। আর যদি না চান কিচেনটাকে আরো বড় চান তাহলে এই স্ল্যাবটাকে আপনারা এই পর্যন্ত টেনে দিতে পারেন, এতে করে আপনার কিচেনটা আরও বেশি কার্যোপযোগী হয়ে যাবে। আর যদি আপনি ক্যাবিনেট করতে চান তাহলে নিচের পাশাপাশি উপরেও আপনারা এই পাশ এবং এই পাশ জুড়ে ক্যাবিনেট করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। আমরা এই ফ্লোর প্ল্যানে সামনে দুটো বারান্দা অ্যাড করেছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে। তবে আপনারা যদি চান পেছনেও দুটো বারান্দা অ্যাড করবেন তাহলে করা সম্ভব। আর পুরো প্ল্যানটা আমরা করেছি 1305 স্কোয়ার ফিটের মধ্যে, যেটা জমির হিসাব করলে আপনার 1305 ভাগ 720, 1.8 কাঠা, অর্থাৎ 2 কাঠা জমি হলে আমরা এই পুরো ফ্লোর প্ল্যানটি করে ফেলতে পারবো। প্রিয় দর্শক, ফ্লোর প্ল্যানটি আপনারা দেখলেন। এখন আমরা দেখাবো এই ফ্লোর প্ল্যানে আমরা কিভাবে ফার্নিচার সেট আপ করেছি। আসুন আমরা 3D furniture ভিউটা দেখি। প্রিয় দর্শক, এই হলো আমাদের 3D floor plan, যেখানে আমরা দেখিয়েছি কিভাবে কোথায় কোন ফার্নিচারটা হচ্ছে। আমরা এখানে বেডরুমগুলো দেখিয়ে দিয়েছি, ডাইনিং দেখিয়ে দিয়েছি, ড্রয়িং দেখিয়ে দিয়েছি, কিচেনটা দেখিয়ে দিয়েছি, কিন্তু টয়লেটে এখানে আমরা ফার্নিচারটা সেট আপ করিনি, কারণ বেসিন কমোড এগুলো উত্তর দক্ষিণ হিসেবে হবে। আমরা এই বাড়িতে ঢুকবো এখান থেকে, যেমনটি বলেছিলাম এমএস এর একটা গেট হবে, তারপরে এখানে সিঁড়ি হবে, সিঁড়িটা উপরে উঠে যাবে। আর এখানে আপনি একটা প্ল্যাটফর্ম পাবেন বাসায় ঢোকার জন্য। এখানে আপনার মেন গেট হবে, এদিক দিয়ে আপনি বাসায় ঢুকবেন। এই হলো আপনার ওভারঅল 3D floor plan. আমাদের আরও কিছু ভিউ আছে, যেমন এই পাশের ভিউ আছে, এই ভিউ আছে। প্রিয় দর্শক, আমরা দীর্ঘ 7 বছর যাবৎ আপনাদের আস্থা ও ভালোবাসা নিয়ে আর্কিটেকচারাল ডিজাইন সেবায় নিয়োজিত। এতদিন ধরে যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন সেটা সত্যিই আমাদের জন্য প্রেরণামূলক। আর এখন আমরা আমাদের সেবাকে আরও সহজ, আরও দ্রুত এবং সবার জন্য সহজলভ্য করতে সম্পূর্ণ অনলাইনে কাজ শুরু করেছি Mahira Architects ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, অনলাইনের মাধ্যমে আমাদের নতুন পথ চলা হিসেবে পুরো মে মাস জুড়ে সকল floor plan, 3D design, exterior, interior, animation ইত্যাদি ড্রয়িং এবং ডিজাইনে থাকছে 30% পর্যন্ত ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাহিরা ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আর্কিটেক্টস আপনাদের পাশে সবসময় সারাক্ষণ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।